কেউ যদি প্রত্যেক দিন জগন্নাথ দেবকে দর্শন করে তবে তার নবগ্রহের দোষ কেটে যায়। খুব মন দিয়ে শুনবে। শ্রী জগন্নাথ দেবের ডান চোখ, ডান চোখে স্বয়ং সূর্য নারায়ণ বাস করেন। কেউ যদি জগন্নাথ দেবের ডান চোখ দর্শন করে তবে তার সূর্য গ্রহের দোষ কেটে যায়। জগন্নাথ দেবের বাঁ চোখে অবস্থান করেন চন্দ্রদেব। কেউ যদি জগন্নাথ মহাপ্রভুর বাঁ চোখ দর্শন করে তবে তার চন্দ্রগ্রহের নাশ হয়ে যায়, গ্রহদোষ। কেউ যদি মঙ্গল গ্রহ দোষযুক্ত হন তবে জগন্নাথ ভগবানের এই নাসিকা দর্শন করবেন। এর নাসিকা দর্শনের দ্বারা মঙ্গল গ্রহের দোষ কাটে। শ্রী জগন্নাথ মহাপ্রভুর মুখ দর্শনে বুধ গ্রহের দোষ কাটে। এই মুখ দর্শন করলে বুধ গ্রহের দোষ কাটে। ঠাকুরজির যে তিলক না, স্বর্ণ তিলক, এই স্বর্ণ তিলক দর্শন করলে বৃহস্পতি গ্রহের দোষ কাটে। ঠাকুরজির যে মুখের চার কোণ, দেখুন এই যে চার কোণ না, জগন্নাথ দেবের মুখের এই চার কোণ দর্শন করলে শুক্র গ্রহের দোষ কাটে। মুখের যে কালো কালো অংশ দেখছেন জগন্নাথ দেবের, এই মুখের কালো কালো অংশ দর্শন করলে শনি গ্রহের দোষ কাটে। মুখের যে মুখের নিচের অংশ, জগন্নাথ দেবের মুখের এই যে নিচের এই অংশটা, নিচের এই অংশটা দর্শন করলে কোন গ্রহের দোষ কাটে? কেতু গ্রহের দোষ কাটে। বাকি থাকলে এক গ্রহ রাহু। মুখের চতুর্দিকে যে স্বর্ণ যে রেখা, এই স্বর্ণ রেখাকে দর্শন করলে রাহু গ্রহের দোষ কাটে। অর্থাৎ কেউ যদি ভক্তি শ্রদ্ধা সহকারে প্রত্যেক দিন আমার জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করতে পারে তবে তার নবগ্রহের দোষ কেটে যাবে। তার নবগ্রহের আর কোনো পাথরও নিতে হবে না, আর কোনো তাবিজ কবচও নিতে হবে না। প্রত্যেক দিন ভক্তি সহকারে জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করো, প্রেম নত্রে দর্শন করো, নবগ্রহের দোষ কেটে তবে এক গ্রহের কিন্তু গুণ ঢুকে যায়। তবে সেটার নাম কি? কৃষ্ণ অনুগ্রহ। নবগ্রহের দোষ কাটে আর কৃষ্ণ অনুগ্রহ, কৃষ্ণ কৃপা লাভ হয়। বলে জগন্নাথ মহাপ্রভু কি।
জয়।